আমাকে দেখার জন্য সবাই চলে এসেছিলো। হ্যালো গাইজ, এটা কোথায় বলো তো? এটা হচ্ছে কসমো বাজার। আমি এতদিন ধরে মোবাইলেই দেখেছি সবাই কসমো বাজারে যাচ্ছে, নতুন শপিং মল হয়েছে, সবাই যাচ্ছে, কিন্তু আমারই যাওয়া হচ্ছিল না। তো অবশেষে আমিও চলে এসেছিলাম বাচ্চাদের জন্য কিছু জামা নেওয়ার জন্য। তো এখানে চলে এসেছিলাম। প্রথমে আমি তিন নম্বর ফ্লোরে ছিল বাচ্চাদের কালেকশন, সেখানে এসে আমি কিছু ড্রেস দেখে নিয়েছিলাম, সেগুলোই এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি। বাচ্চাদের ড্রেসগুলো ছিল খুবই সুন্দর, যেটা দেখি সেটাই ভালো লেগে যাচ্ছিলো। আর খুবই কিউট কিউট একদম ড্রেসগুলো ছিল, যেটা দেখি সেটাই ভালো লাগে, কোনটা রেখে কোনটা নেবো বুঝতে পারছিলাম না।
আমি আর আমার বেস্টি অনেক দিন ধরে ভাবছিলাম কসমো বাজার যাব যাব, কিন্তু সেইভাবে আর যাওয়া হয়নি। তো আজকে আমরা হঠাৎ করে চলে এসেছিলাম কসমো বাজারে। তারপরে এখানে আমার বান্ধবী ওর ভাগনার জন্য একটা ড্রেস দেখছিল, তো আমিও সেটাই ওকে ভালো করে দেখাচ্ছিলাম যে দেখ এটা ভালো আছে, নিলে নিতে পারিস।
তারপর আবার ও আমাকে এটা দেখাচ্ছে যে দেখ তো এটা আবার কেমন লাগছে। আমি বললাম এটাও ভালোই লাগছে, দুটোই সুন্দর, এবার দেখ কোনটা নেওয়া যায়। তিনতলাতে তেমন একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। আর ভিড় ছিল দুতলাতে, আর একতলাতে ছিল খুবই ভিড়। কেন জানি না আজকে এত ভিড় ছিল, বলতে পারবো না। মনে হয় সবাই জানতে পেরে গিয়েছিল যে আমরা আজকে কসমো বাজারে আসবো, তার জন্য হয়তো আমাকে দেখার জন্য সবাই চলে এসেছিলো। তারপর এখানকার স্টাফরা আমাকে এত বড় একটা ব্যাগ দিয়ে দিল, বললো যা যা নেবে সবই ব্যাগের মধ্যে রাখবে। ব্যাগটা ছিল আমার থেকেও বড়, মনে হচ্ছিলো ব্যাগের মধ্যে আমিই ঢুকে যাই। যাই হোক, তারপর আমরা চলে এসেছিলাম বিল করতে। আর আমি আর আমার বান্ধবী আমরা দুজনেই যেখানেই বের হই না কেন, যত সকালেই বের হই না কেন, সেই বাড়ি ঢুকতে ঢুকতে আমাদের সেই সন্ধ্যাই হয়ে যায়। তার তাই ও আমাকে বলছিল যে আজকে যে করেই হোক সকাল সকাল কিন্তু বাড়িতে ফিরতে হবে, নইলে কিন্তু বাড়িতে গিয়ে বকা খেতে হবে, সন্ধ্যা করা যাবেই না, যেভাবেই হোক তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে। আমি তাড়াতাড়ি করে বিল করার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম, আর দেখতে দেখতে আমার বিল করাও হয়ে গিয়েছিলো। এখন আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখানে একটু চেক করে নিচ্ছিল কি কি নিয়েছি আর কতটা বিল হয়েছে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে বলো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।
তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।